Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করবো তোমাদের ষান্মাসিক মূল্যায়নে কী কী সিলেবাস থাকবে এবং কোন কোন বিষয় তোমরা এই এক মাস প্রিপারেশন নেবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের কিন্তু জুলাই মাসের 3 তারিখ থেকে ষান্মাসিক মূল্যায়ন শুরু হবে। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের ষান্মাসিক মূল্যায়ন সকল বিষয়ের সমাধান তোমরা এই চ্যানেলে পেয়ে থাকবে। চলো আমরা দেখে নিই এই নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে কী কী জিনিস তোমাদের পড়তে হবে। তো দেখো, অধ্যায় 1-এ তোমার কী কী পড়তে হবে। অধ্যায় 1 হচ্ছে ডিজিটাল আগামীর প্রস্তুতি। এই অধ্যায় তোমার সেশন 2-এর 2 সপ্তাহব্যাপী যে নোট বই বা জার্নাল, এটা তোমার করতে হবে। তারপরে সেশন 2-এর এই জার্নালটা করবে এবং এর পাশাপাশি আরও কী করবে দেখো, সেশন 4-এর অনুসন্ধানী বা গবেষণামূলক নিবন্ধ আর্টিকেল এগুলো লেখা। তারপরে সেশন 8-এর গ্রাফ তৈরি, সেশন 6-এর গ্রাফ, তারপরে বুলেটিন, তারপরে সেশন 9-এর বুলেটিন, তারপরে সেশন 7-এর নিজেদের লেখার কপিরাইট নিশ্চিতকরণ, এগুলো তোমার করতে হবে। এরপর দেখো শিক্ষণ অভিজ্ঞতা 2 হচ্ছে বা অধ্যায় 2 হচ্ছে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্যের নিরাপত্তা নিশ্চিত করি। এখান থেকে তোমার কোন কোন বিষয় পড়তে হবে দেখো, সেশন 1-এর নন ডিজিটাল এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা এবং চিহ্নিত করা। তারপরে সেশন 1-এর তোমার সাইবার অপরাধের বৈশিষ্ট্য সম্পর্কিত একটা মাইন্ড ম্যাপ যে আছে সেটা পূরণ করা। তারপরে তোমার সেশন 3-এর সাইবার অপরাধ এবং তাদের যে প্রভাব সম্পর্কিত ছক। তারপরে সেশন 3-এর ঘটনা 3-এর সম্ভাব্য বিপদ এবং তার সমাধানে করণীয় কী। তারপরে সেশন 3-এর সাইবার অপরাধ এবং তাদের প্রভাব সম্পর্কিত ছক পূরণ, এগুলো তোমার করতে হবে। তারপরে সেশন 4-এর প্রথম ছকে তোমার কি করতে হবে দেখো, তোমার ঘটনা ক্রমিক রং অনুসারে পদক্ষেপ চিহ্নিতকরণ। তবে সেশন 6-এর নাটিকা তৈরি এবং উপস্থাপন করা, এগুলো করতে হবে। তারপর তোমার শিক্ষণ অভিজ্ঞতা 3 বা অধ্যায় 4 আছে, এখানে তোমার কোন কোন বিষয় পড়তে হবে দেখো। অধ্যায় 3-এর নাম হচ্ছে নাগরিক সেবা স্বচ্ছতা জবাবদিহিতা। এখানে তোমার সেশন 2-এর 3.3 ছক পূরণ, সেশন 3-এর 3.4 ছক পূরণ, তারপরে সেশন 3-এর 3.5, তারপরে সেশন 5-এর ছক 3.6 পূরণ এবং সেশন 6, 7, 8-এর ওয়েবসাইট এগুলো করতে হবে। এবং ওয়েবসাইটের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে বিভিন্ন কী করতে হবে, গুগল সেবা যুক্ত করা। এরপর তোমার কি করতে হবে, সেশন 2-এর ছক 3.3 পূরণ, তারপর সেশন 3-এর 3.4, সেশন 3-এর তোমার 3.5 এবং সেশন 5-এর 3.6 ছক পূরণ করতে হবে এবং সেশন 6, 7, 8 এগুলো ওয়েবসাইট তৈরি করা এবং ওয়েবসাইটের স্বচ্ছতা জবাবদিহিতা এগুলো তোমার করতে হবে। তারপর দেখো তোমার কি আছে যে শিখন অভিজ্ঞতা 4। তো তোমাদের মূলত এখন নেই কিন্তু কয়টা অধ্যায় আছে দেখো, এখানে কিন্তু তোমার 6টা অধ্যায় আছে। তো আশা করা যায় যে অধ্যায় 4 পর্যন্তই কিন্তু তোমাদের ষান্মাসিক মূল্যায়ন থাকতে পারে এবং তোমার 3 পর্যন্ত থাকতে পারে, বেশিরভাগ 3 পর্যন্ত থাকার সম্ভাবনা, কারণ অর্ধেক পরিমাণ। তো দেখো এরপরেও তোমার এই যে শিখন অভিজ্ঞতা 4, 5, 6 এগুলো সম্ভবত বার্ষিক পরীক্ষার জন্য থাকবে, তারপরেও তোমরা এই সিলেবাসগুলো দেখে নিতে পারো। অধ্যায় 4-এর নাম হচ্ছে কি সমস্যার সমাধান প্রোগ্রামিং। এখান থেকে কী কী পড়তে হবে দেখো, সেশন 9, 10-এর সমস্যা নির্ধারণ, ইনপুটের তালিকাকরণ এগুলো। তারপরে সেশন 9, 10-এর পাইথন প্রোগ্রাম লেখা, সেশন 11-এর প্রথম চোখ পূরণের মাধ্যমে ভুল ইনপুটের ফলে প্রোগ্রামে তার প্রভাব বিশ্লেষণ এগুলো।
এবং সেশন 11-এর দ্বিতীয় ছকে প্রোগ্রামের ঝুঁকি নির্ণয়, এবং সেশন 1-এর শেষ ছকে প্রোগ্রাম লেখা এবং সেশন 12-এর অন্যান্য দলের প্রোগ্রাম সম্পর্কিত ছক পূরণ এগুলো করতে হবে। তারপর কি আছে? অধ্যায় 5 চলন নেটওয়ার্ক বানাই। এখান থেকে তোমার কী করতে হবে দেখো, সেশন 1-এর 5.1-এর ছক পূরণ, 5.2, তারপরে সেশন 2-এর 5.3, 5.4, তারপরে সেশন 3-এর 5.6, 5.7-এর এই ছকগুলো তোমার পূরণ করতে হবে। এরপরে তোমার সেশন 5-এর যে নিচে কম্পিউটারের আইপি অ্যাড্রেস খুঁজে বের করা, সেশন 5-এর 5.8-এর ছক পূরণ, সেশন 6-এর নেটওয়ার্ক তৈরি করা, সেশন 7-এর নেটওয়ার্কের মাধ্যমে ফাইল শেয়ার এগুলো করতে হবে। এরপরে তোমার অধ্যায় 6-এ কী পড়তে হবে দেখো, অধ্যায় 6 নাম হচ্ছে ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য। এখানে তোমার সেশন 3 ছক 6.4, 6.5 এবং 6.6 করতে হবে, যেগুলো সেশন 4-এ থাকবে। এবং তোমার সেশন 1-এ 6.1, 6.2 এবং সেশন 2-এর ইতিবাচক ও নেতিবাচক প্রভাবের ঘর পূরণ এবং সেশন 3-এর ছক তোমার 6.3 পূরণ করতে হবে। এবং তোমার সেশন 1-এর আরও 6.1, 6.2, 6.3 এগুলো তো পূরণ করবে এবং সেশন 5-এর 6.7, তারপরে 6-এর সেমিনার হিসেবে প্রেজেন্টেশন এবং 7-এর সেমিনার আয়োজন এবং সেশন 6-এর প্রেজেন্টেশন উপস্থাপন, সেশন 5-এর 6.7 এবং এগুলো তোমার করতে হবে। তো আশা করা যায় এগুলোই তোমাদের যে ষান্মাসিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।